মূল শক্তি অস্ত্র নয়, অস্ত্র শক্তি বলে মুসলিমরা যুদ্ধ করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুতির জন্য বলেছেন, আমাদের তাই প্রস্তুতি গ্রহণ করতে হবে। কিন্তু এর সঙ্গে আর একটা বড় জিনিস প্রয়োজন, তা হচ্ছে আত-তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সঙ্গে সম্পৃক্ত থাকা, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা জানেন, হুনাইনের যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা অনেক বেশি ছিল, মনোবল বড় ছিল। মক্কা বিজয়ের পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন হাওয়াজেন নামক গোত্রের লোকেরা মুসলিমদের বিরুদ্ধে সৈন্য সমাবেশ করছে মুসলিমদের উপরে হামলা করার জন্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যে সাহাবায়ে কেরাম সঙ্গী ছিলেন তাদের নিয়ে এবং মক্কা বিজয়ের পরে যারা নওমুসলিম হলো তাদের নিয়ে এই হাওয়াজেন গোত্রের বিরুদ্ধে যুদ্ধের জন্য রওনা হলেন। সংখ্যায় তারা অনেক বেশি ছিল, যেরকম আর কখনো হয়নি। সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, আজকে আমরা সংখ্যা কমের কারণে পরাজিত হব না। এরকম মনোবল নিয়ে যখন তারা ময়দানে অবতীর্ণ হল, হাওয়াজেন গোত্র চতুর্দিক থেকে এমন ভাবে আক্রমণ করল, প্রচন্ড আক্রমণের কারণে মুসলিমরা এলোমেলো হয়ে গেল। এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একা হয়ে পড়লেন, তিনি ধরাশায়ী হলেন। শয়তান খবর ছড়িয়ে দিল, আলা ইন্না মুহাম্মাদান কদ কুতিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে। সাহাবায়ে কেরামদের মধ্যে যারা ময়দানে ছিলেন তারা মরণপণ যুদ্ধ করতে লাগলেন। আর এক দল চিন্তা করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত নেই তাহলে আর যুদ্ধ করে লাভ কি? ময়দান থেকে সরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করলেন। এর মধ্যেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে ঘোষণা করলেন, তাআলাউ ইবাদাল্লাহ, ওহে আল্লাহর বান্দারা, আমাকে কেন্দ্র করে যুদ্ধ করো, আমার কাছে চলে আসো। তিনি কবিতা পড়তে লাগলেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের বংশধর।
এরপরে সাহাবায়ে কেরাম আবার যুদ্ধ শুরু করলেন। কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। মুহাম্মদ তো একজন রাসূল, তার আগে যে সমস্ত রাসূলরা ছিলেন তারা দুনিয়ার থেকে চলে গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মৃত্যুবরণ করেন অথবা যুদ্ধে নিহত হন, তাহলে কি তোমরা আবার পশ্চাতে ফিরে যাবে? আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরামদের মধ্যে নতুন মনোবল আসলো এবং তারা আল্লাহর প্রতি ভরসা করে যুদ্ধ শুরু করলো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুদ্ধে মুসলিমদের বিজয় দান করলেন এবং ইসলামের ইতিহাসে এই যুদ্ধে সবচেয়ে গনিমতের মাল বেশি পাওয়া গিয়েছিল। বোঝা গেল প্রথম অংশে সাহাবায়ে কেরামদের মধ্যে নিজেদের সংখ্যা নিয়ে গর্ব ছিল, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের গর্বকে ধূলিসাৎ করে দিলেন। কোরআনে এক আয়াতে বলা হয়েছে, ওয়ায়াউমা হুনাইনিন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম, স্মরণ করো হুনাইনের দিনকে যেদিন তোমাদের সংখ্যা আধিক্য তোমাদেরকে আনন্দ করেছিল, তোমাদেরকে উৎফুল্ল করেছিল। ফালাম তুগনি আনকুম মিনাল্লাহি শাইআ, কিন্তু সেদিন তোমাদের আল্লাহর থেকে কোনো উপকার করতে পারে নাই। বোঝা গেল মুসলিমরা সংখ্যাগরিষ্ঠের বলে যুদ্ধ করে না, মুসলিমরা অস্ত্র বলে যুদ্ধ করে না, মুসলিমরা যুদ্ধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নুসরাত এবং সাহায্যের উপর ভিত্তি করে। এ কারণে কোরআনের সূরায়ে মুহাম্মদ 47 নম্বর সূরার 11 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। জেনে রাখো, এ বিজয় তোমাদের এজন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের মাওলা, আর কাফেরদের কোনো মাওলা নেই, ওদের কোনো অভিভাবক নেই। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, ভারতের কোনো মাওলা নেই, আমেরিকার কোনো মাওলা নেই, ব্রিটেনের কোনো মাওলা নেই, বুশের কোনো মাওলা নেই, ওবামার কোনো মাওলা নেই, দুনিয়ার কোনো কাফেরদের কোনো মাওলা নেই, মুমিনদের মাওলা আছেন আর তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
একজন মুমিন আল্লাহর উপরে ভরসা করে প্রস্তুতি থাকবে ঠিকই, মূল ভরসা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নুসরত এবং সাহায্যের উপরে। মুমিনরা যুদ্ধ করবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে ভালোবেসে। কোরআন পরিষ্কার বলে দিয়েছে সূরা আনআম 6 নম্বর সূরার 162 নম্বর আয়াত, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার সালাত, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, এক আল্লাহর জন্য যিনি গোটা জগৎ সমূহের রব। আমার ভালোবাসা, আমার চলা, আমার যুদ্ধ, আমার সব কিছু আল্লাহর জন্য। আমি আমার সন্তানকে ভালোবাসবো আল্লাহর জন্য, আল্লাহর আমানত হিসেবে লালন পালন করব। তাহলে সন্তানের জন্য যা খরচ করা হবে তাও সাদাকা হিসেবে, দান হিসেবে সদকার সওয়াব পাওয়া যাবে। আমি আমার স্ত্রীকে ভালোবাসবো আল্লাহর জন্য, আমি আমার পিতা মাতাকে ভালোবাসবো আল্লাহর জন্য, আমার বন্ধু বান্ধবকে ভালোবাসবো আল্লাহর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ভালোবাসতে বলেছেন, যাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে বলেছেন, আমি তাদেরকে ভালোবাসবো, তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করব, শুধুমাত্র একজনকে খুশি করার জন্য, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের সঙ্গে শত্রুতা করতে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের ঘৃণা করতে বলেছেন, আমি তাদের সঙ্গে শত্রুতা পোষণ করব, তাদেরকে ঘৃণা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্যই। একজন মুমিনের ভালোবাসা এবং শত্রুতা এর মূল মাপকাঠি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্যই কোন একজন লোককে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি আল্লাহর নৈকট্য অর্জন করছেন কিভাবে? লোকটা বলল, আমি লক্ষ্য করলাম পৃথিবীতে এমন কোন মানুষ নেই যার কোনো শত্রু নেই। যত ভালো মানুষ হোক না কেন তার শত্রু আছে। আবার এমন কোন মানুষ নেই যার কোনো না কোনো বন্ধু নেই। যত খারাপ মানুষ হোক না কেন তারও কোনো না কোনো বন্ধু আছে।